রাধে রাধে, হরেকৃষ্ণ হরেরাম। আমার গপুকে জাগাতে এসছি। গপু ওঠো ওঠো, ভোর হয়ে গেছে, ওঠো। আমার গপু সোনা উঠতেই চাইছে না, দেখো, কিন্তু উঠে যাবে। একটু ঘুমের পরে তো একটু আলিস্যি মতো মনে হয় সবারই, তাই একটু মানে ঘুমোতে মনে হয় আর একটু ঘুমোই, তাই ঘুমোচ্ছে আর কি। রাস্তার পাশে বাড়ি, আওয়াজ হয় কথায়, আপনারা কিছু মনে করবেন না, কিছু করার নেই আমার। একেবারে রাস্তার সাইডেই অনেক গাড়ি চলে রাস্তা দিয়ে। এই যে আমার গোপু সোনা উঠে যাবে এখন। ওঠো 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 আমার সোনা গপু ওঠো। এই যে উঠে গেল, উঠে গেল। রোজই আমার একই রুটিন, গপুকে জাগানো, তারপরে জল খাওয়ানো, আর চান করানো, সিঙ্গার করা, আবার ঘুম পাড়ানো, রোজ ওই একই মানে নীতিতে। আমার আর কিছুই নেই, আমি কোথাও যেতেও পারি না, কিছু না। এমনি আমি অসুস্থ মানুষ, ব্রেনে রক্ত জমে আছে, তারপরে আমার আর একটা রোগ আছে, হঠাৎ করে আমি অজ্ঞান হয়ে যাই, তারপরে আবার এই যে ঘাড়ে স্পন্ডলাইসিস আছে, অনেক রোগ, অনেক রোগ। আমি তাই নিয়ে গোপাল গপুকে নিয়েই আমি থাকি আর কি, ভুলে থাকি সব কিছু। এই দেখো আমার গপু নিজে নিজেই চান করতে চলে এসছে। গপু অনেক বুদ্ধি, জানে আমার মার শরীর ভালো না, তাই নিজে নিজেই অনেকটা করে নেয়। এই যে আমার গপু চান করতে বসে গেল। এবার আমি চানটা করিয়ে দেবো। আজকে দুধ দই দিয়ে চান করাবো, দুধ আর দই মিক্স করে চান করিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর বসে আছে আমার গপু, কত সুন্দর বসে আছে, চান করছে আমার গপু, অনেক বুদ্ধি। এই যে আপনারা আমার ভিডিও দেখে কিছু মনে করবেন না, আমি অনেক ভালো করে পারি না, যেটুকু পারি, জানেন তো আমার অনেক শরীর খারাপ, তাই আমি যেটুকু পারি ততটুকুই করে। দেখুন গাড়ির কত আওয়াজ, রাস্তার পাশে অনেক আওয়াজ হয় গাড়িতে। চান করা হয়ে গেল আমার গপুর। আপনারা আমার ভিডিওটা পুরোটাই দেখবেন, একটু আমার অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখবেন। কত 3 4 5 মিনিটের, 5 মিনিট না 4 মিনিট কত সেকেন্ডের, যাই হোক দেখবেন। এইটুকু সময় তো একটু আমার জন্যে, আমার গপুর জন্যে নষ্ট করবেন এই সময়টুকু দেখবেন। গপুরই তো ভিডিও, দেখলে মনটাও ভালো লাগবে। আপনাদের কাছে আমার শতকোটি প্রণাম, অনুরোধ, আমার গপুর ভিডিওটা দেখবেন, আমার মনটাও ভালো লাগবে, অনেক খুশি হবে।
যদি আপনারা দেখেন একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট পারলে কমেন্টও করবেন, আমার ভুল হলে সেটা বলে দেবেন, আমি ঠিক করে করার চেষ্টা করব। আম খাচ্ছে আমার গপু, আজকেও আমি আম দিয়েই প্রসাদ বানিয়েছি। আমার গপু আম খাচ্ছে, আম দুধ, আম দুধটা ঘরে থাকে, দুধটা তো ঘরে থাকেই। দুধ খাবে গপু, খাও, দুধ তো খেতে খুবই ভালোবাসে গপু, তাই দুধ আর আম দিয়ে আজকে পুজো দিলাম। আর জল খাবে এখন, খাও খাও জল খাও। আমার গপুর অনেক বুদ্ধি, জানে মা পারে না, তাই যা দিয়ে দেয় তাতেই খুশি হয়। নাও খাওয়া হয়ে গেছে, এবার বাঁশুড়িটা নমস্কার গপুকে, নমস্কার আমার গপুর ভক্তবৃন্দদেরও আমার নমস্কার, সবাইকে আমার নমস্কার। আপনারাও আমার নমস্কার নেবেন আর আমার জন্যে কামনা করবেন যাতে আমি একটু শরীরটা ভালো থাকে, আমি চলে ফিরে বেড়াতে পারি, আমার গপুর সেবাটা করতে পারি, আপনারা সেই কামনা করবেন। গপুর কাছে তো করি, আপনাদের কাছেও করি, যে আপনারা আমার জন্য একটুখানি কামনা করবেন। আর আমার ভিডিওটা আমি বারবার অনুরোধ করছি আপনাদের একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আমার অনুরোধ রইল।